রসায়নবিদ্যায় বা কখনো কখনো পদার্থবিদ্যায় এই কোক কথাটা প্রায়শই তোমরা শুনতে পাবে। এই কোক জিনিসটা আসলে কি? কোকের সঙ্গে কয়লা সম্পর্ক রয়েছে, এটা আমরা পরিষ্কার বুঝতে পারি, কিন্তু কোক আর কয়লার মধ্যে পার্থক্যটা কি, বা কোক থেকে কয়লা না কয়লা থেকে কোক তৈরি হয়, সেটা আমরা একটু দেখে নেব। কোক হলো কয়লা থেকে তৈরি একটি জ্বালানি। এই কয়লাকে অন্তর্ধূম পাতনের সাহায্যে, অর্থাৎ অক্সাইড থাকবে না এমন একটা চেম্বারের মধ্যে তাকে খুব উচ্চ তাপমাত্রায় উত্তপ্ত করা হয়। ফলে কয়লার মধ্যে থাকা আর্দ্রতা, টার বা অন্যান্য কিছু গ্যাস, এছাড়াও বেশ কিছু পদার্থ মিশে থাকতো, সেগুলি বেরিয়ে যায়। ফলে শক্ত ছিদ্রযুক্ত একটি উৎকৃষ্ট মানের জ্বালানি তৈরি হয়। এটিকে কোক বলা হয়। কোকের মধ্যে মূলত নাইনটি পার্সেন্ট কার্বন থাকে, এ কারণে এটি খুব সমৃদ্ধ জ্বালানি। এর মধ্যে কিছুটা ছাই বা অল্প পরিমাণে সালফার থাকলেও থাকতে পারে। কোকের খুব গুরুত্বপূর্ণ দুটি বৈশিষ্ট্য হলো, এটা বেশ শক্ত, সহজে ভাঙে না। এছাড়া এর থেকে প্রচুর পরিমাণে তাপ পাওয়া যায়। এতে কার্বনের পরিমাণ যথেষ্ট বেশি থাকায় এর থেকে ধোঁয়া তৈরি হয় না। এই কোককে দুরকম ভাবে ভাগ করতে পারি আমরা, একটি হচ্ছে সফট কোক, অন্যটি হার্ড কোক। তো চলো দেখে নিই সফট কোক আর হার্ড কোকের মধ্যে ফারাকটা আসলে কি। তোমরা এখানে দেখতে পাচ্ছ কোককে দুটো ভাগে ভেঙে দিয়েছি, soft coke, hard coke. Soft coke হচ্ছে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট কার্বন থাকে এর মধ্যে, একটু কম উন্নত জ্বালানি। এটি হচ্ছে হার্ড কোক, নাইনটি পার্সেন্টের ওপরে কার্বন থাকে, যে কারণে একটু ভালো জ্বালানি। এর মধ্যে যথেষ্ট পরিমাণ ছিদ্র থাকে, এর মধ্যে ছিদ্র কম, ঘনত্ব বেশি থাকায় এটি বেশ শক্ত হয়। আর সফট কোকের ক্ষেত্রে এটি বেশ নরম, ভঙ্গুর, সহজেই ভেঙে ভেঙে যায়। সফট কোকের ক্ষেত্রে কি বলতে পারি না, এটি সহজেই জ্বলে ওঠে, তবে এতে প্রচুর কম পরিমাণে তাপ পাই আমরা। কিন্তু হার্ড কোক কিন্তু সহজে জ্বলে না, কিন্তু একবার যদি জ্বলে ওঠে তাদের থেকে প্রচুর পরিমাণে তাপ শক্তি পাই আমরা। আর সফট কোক কি হয় না, মূলত গৃহস্থলীর জ্বালানি রূপে আমরা সফট কোক ব্যবহার করি। আর হার্ড কোক বড় বড় ইন্ডাস্ট্রি, অর্থাৎ লৌহ ইস্পাত শিল্প, বিশেষ করে ব্লাস্ট ফার্নেস বা আরো নানা ধরনের বড় বড় জ্বালানি যেখানে প্রচুর পরিমাণে তাপ শক্তির দরকার হয়, সেই সব ক্ষেত্রে এই হার্ড কোকের ব্যবহার চোখে পড়ে। তো তোমরা কোকের বিষয়ে একটু সাধারণ জ্ঞান লাভ করলে, এটিকে তোমরা ভিডিওটিকে এগিয়ে নিয়ে গিয়ে এই বোর্ডটির স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, খাতায় নোট ডাউন করে এটিকে প্র্যাকটিস করতে পারো, বা কখনো কখনো জেনারেল নলেজ অর্থাৎ সাধারণ জ্ঞান হিসাবে এটি তোমাদের খুব কাজে লাগতে পারে।